আসসালামু আলাইকুম। শরীর ও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। গর্ভাবস্থায় কি খাওয়া উচিত আর কি এড়িয়ে চলা উচিত তা নিয়ে অনেক ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। কিছু খাবারকে গর্ভবতী নারীর জন্য ক্ষতিকর মনে করা হয়, আবার কিছু খাবারকে খুবই উপকারী হিসেবে ধরা হয়। নিচে কিছু জনপ্রিয় খাবার নিয়ে আলোচনা করা হল যা বিজ্ঞানসম্মত তথ্যের ভিত্তিতে সঠিক মতবাদ। আনারস। প্রচলিত ধারণা, আনারস খেলে গর্ভপাত হয়। গবেষণা কি বলে? আনারসে ব্রোমেলিন এনজাইম থাকে, তবে এর পরিমাণ এতই কম যে গর্ভপাত ঘটানোর মতো নয়। গর্ভপাত ঘটাতে একসাথে প্রচুর আনারস খেতে হবে, যা বাস্তবে অসম্ভব। গর্ভাবস্থায় আনারস স্বাভাবিক পরিমাণে খাওয়া নিরাপদ, তবে অতিরিক্ত পরিমাণে নয়। পেঁপে। প্রচলিত ধারণা, পেঁপে খেলে গর্ভপাত হয়। গবেষণা কি বলে? কাঁচা বা আধাপাকা পেঁপেতে ল্যাটেক্স থাকে, যা জরায়ুর সংকোচন ঘটাতে পারে এবং অকাল প্রসবের ঝুঁকি বাড়ায়। তবে পাকা পেঁপেতে এই উপাদান থাকে না। কাঁচা পেঁপে এড়িয়ে চলতে হবে, বিশেষ করে প্রথম তিন মাসে। কিন্তু পাকা পেঁপে খাওয়া নিরাপদ এবং এতে ভিটামিন ও ফাইবার থাকে। কফি ও চা। প্রচলিত ধারণা, কফি পুরোপুরি এড়িয়ে চলা উচিত। গবেষণা কি বলে? অতিরিক্ত ক্যাফেইন শিশুর কম ওজন ও গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। তবে দিনে দুইশো মিলিগ্রামের কম ক্যাফেইন, প্রায় এক থেকে দুই কাপ কফি বা দুই থেকে তিন কাপ চা খাওয়া নিরাপদ। সীমিত পরিমাণে কফি ও চা নিরাপদ, তবে চকলেট ও কোমল পানীয় ক্যাফেইন সেটা হিসেবে রাখতে হবে। মাছ। প্রচলিত ধারণা, মাছ খেলে সমস্যা হয়। গবেষণা কি বলে? মাছ প্রোটিন ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের অসাধারণ উৎস, যা শিশুর মস্তিষ্ক ও চোখের বিকাশের জন্য অপরিহার্য। তবে বড় সামুদ্রিক মাছ যেমন টুনা, সোর্ডফিশ, শার্ক এড়িয়ে চলা উচিত, কারণ এগুলোতে পারদের মাত্রা বেশি থাকে। রুই, ইলিশ, কাতলা, শিং, চিংড়ি ইত্যাদি নিয়মিত খাওয়া নিরাপদ ও উপকারী। মাছ অবশ্যই ভালোভাবে রান্না করে খেতে হবে। দুধ। প্রচলিত ধারণা, দুধ খেলেই বাচ্চা ফর্সা হয়। গবেষণা কি বলে? দুধে থাকে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন, যা শিশুর হাড় ও দাঁতের গঠনের জন্য অপরিহার্য। তবে কাঁচা দুধে ব্যাকটেরিয়া থাকার ঝুঁকি থাকে, যা ভ্রূণের ক্ষতি করতে পারে। সিদ্ধান্ত: পাস্তুরিত দুধ, দই, পনির, ছানা নিরাপদ ও উপকারী। প্রতিদিন এক থেকে দুই গ্লাস দুধ খাওয়া মায়ের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। ডিম। প্রচলিত ধারণা, ডিমে গরম লাগে, খাওয়া উচিত নয়। গবেষণা কি বলে? ডিমে প্রোটিন, আয়রন, ভিটামিন ডি ও কোলিন থাকে, যা শিশুর মস্তিষ্ক ও দেহ গঠনে অতিশয় জরুরি। তবে কাঁচা বা আধা সেদ্ধ ডিম খেলে সালমোনেলা নামক ব্যাকটেরিয়ার ঝুঁকি থাকে, যা ক্ষতিকর হতে পারে।
ভালোভাবে সেদ্ধ বা রান্না করা ডিম গর্ভাবস্থায় খুবই উপকারী। যেসব খাবার এড়াতে হবে: কাঁচা মাংস, মাছ, ইনফেকশনের ঝুঁকি। আধা সেদ্ধ ডিম, কাঁচা দুধ, পারদযুক্ত বড় সামুদ্রিক মাছ, অতিরিক্ত ঝাল, তেলেভাজা ও ফাস্টফুড। গর্ভাবস্থায় প্রতিটি খাবারের নিরাপত্তা নির্ভর করে পরিমাণ ও সঠিকভাবে রান্না করার উপরে। আনারস, পাকা পেঁপে, কফি, মাছ, দুধ ও ডিম সঠিক পরিমাণে খেলে নিরাপদ ও উপকারী। মা ও শিশুর সুস্থতার জন্য সুষম খাদ্য, পর্যাপ্ত পানি ও নিয়মিত ডাক্তারের পরামর্শই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার গর্ভকালীন প্রয়োজনীয় তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।